আচ্ছা, তো এই ম্যাথ কিন্তু আমরা অনেকবার করছি, তো আবার একটু করি যাতে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয় একবারে সম্পূর্ণরূপে। তো আমরা কোশ্চেনটাকে একটু বিশ্লেষণ করি যে এখানে দশ সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল দর্পণ হতে কত দূরে কত দূরে একটি লক্ষ্যবস্তুকে স্থাপন করলে চার গুণ বিবর্ধিত বাস্তব প্রতিবিম্বের সৃষ্টি হবে। অর্থাৎ মনে করো যে এটা হচ্ছে আমাদের একটা অবতল দর্পণ, এটা যদি তোমার একটা অবতল দর্পণ হয় তাহলে মনে করো যে এখানে যদি আমরা একটা লক্ষ্যবস্তুকে স্থাপন করি, অর্থাৎ আমরা এই বস্তুটাকে ঠিক কত দূরে স্থাপন করলে, মানে অবতল দর্পণ থেকে ঠিক কত দূরে স্থাপন করলে এটাকে এর থেকে চার গুণ বিবর্ধিত, ঠিক আছে, কত গুণ? চার গুণ বিবর্ধিত একটা বাস্তব বাস্তব প্রতিবিম্ব পাবো, সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। বুঝতে পারলা? অর্থাৎ আমাদেরকে এই যে দূরত্ব না, এই দূরত্বটা আমাদেরকে বের করতে হবে। তো বেশ ভালো কথা, যখন বের করতে হবে তখন আমরা অবশ্যই বের করব, কিন্তু এই যে এগুলো বের করার জন্য আমাদের কিছু দরকার আছে। কি কি দরকার আছে? আমাদের একটা সূত্র, আমরা বেসিক একটা সূত্র জানি যে এই সূত্র তোমরা সব জায়গায় ইউজ করতে পারবা, যে ওয়ান বাই you plus হচ্ছে তোমার one by V equal to হচ্ছে তোমার ওয়ান বাই এফ। এখন এখান থেকে তুমি ইউ এর মান নির্ণয় করতে চাচ্ছ, তো ইউ এর মান তুমি নির্ণয় করতে চাচ্ছ ঠিক আছে, কিন্তু তোমার কাছে কি ভি এর মান আছে? এই যে ভি, ভি মানে কি? ভি মানে হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার ইউ, এটা হচ্ছে তোমার ইউ আর এটা হচ্ছে তোমার ভি। ভি কি? আয়না থেকে প্রতিবিম্বের যে দূরত্ব সেটা হচ্ছে তোমার ভি। বুঝতে পারলা? তো ভি এর মান কিন্তু তুমি জানো না, তো তুমি যেহেতু জানো না সেহেতু তুমি একটা জিনিসের মাধ্যমে ভি এর মান বের করতে পারো। কি জিনিসের মাধ্যমে তুমি ভি এর মান বের করতে পারবা? তুমি বিবর্ধন জানো না, এটার বিবর্ধন কত? চার গুণ। তো বিবর্ধনের কথা বলা আছে চার গুণ, তো যেহেতু এখানে চার গুণ বলা আছে আর আমরা জানি এম সমান সমান একটা সূত্র আছে মাইনাস ভি বাই you, কিন্তু দেখো এখানে বাস্তবের কথা বলা হয়েছে না, বাস্তবের ক্ষেত্রে আমাদের এখানে মাইনাস দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, মাইনাসটা না দিলে হবে। তো এখানে এম সমান সমান চার, চার দিলাম, ভি বাই you, এখানে তুমি এখন ভি এর মান নির্ণয় করতে পারো। ভি কি? ভি হচ্ছে তোমার ফোর you, ঠিক আছে। তো ফোর you যদি হয় তাহলে ওয়ান বাই you plus হচ্ছে তোমার ওয়ান বাই ফোর you সমান সমান হচ্ছে এখানে কি হবে, এখানে এফ এর মান দেওয়া আছে কত? দশ সেন্টিমিটার, এটা দশ সেন্টিমিটারই থাকবে। আমরা এটাকে হচ্ছে আর কোথায় ট্রান্সফার করবো না, মিটারে ট্রান্সফার করবো না, কারণ আমাদের দরকার নাই। তো ফোর you, you চারের চার হবে এখানে, আর এখানে চার ইউ, তার মানে এখানে এক হবে, সমান সমান one by ten, one by এখানে টেন হয় তাহলে এখানে আমরা পাঁচ লিখতে পারি, পাঁচ পাঁচ, আর এখানে আসবে তোমার চার, চার ইউ, চার ইউ, আচ্ছা এখানেই আমরা বজ্রগুণনটা করে দেই, পাঁচ দশে পঞ্চাশ, এই যে বজ্র গুণন আর কি, বজ্র গুণন, হ্যাঁ, পাঁচ দশকে পঞ্চাশ সমান সমান হচ্ছে তোমার ফোর you. তো ফোর you যদি আসে তাহলে এখানে ইউ সমান সমান পঞ্চাশ বাই চার দিতে পারো। তাহলে পঞ্চাশ বাই চার দিলে কত আসবে বলো তো? পঞ্চাশ বাই চার দিলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। অর্থাৎ তুমি যদি এই যে অবতল দর্পণ আছে না, এই অবতল দর্পণ থেকে এই বস্তুটা ঠিক বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার দূরে যদি তুমি স্থাপন করো তাহলে হচ্ছে তোমার চার গুণ বিবর্ধিত প্রতিবিম্ব আসবে এবং এটা হবে তোমার বাস্তব। বুঝতে পারলা? তো বুঝতে যদি পারো তাহলে অবশ্যই পরের ম্যাথটা করবা। আচ্ছা, এটা কি সাত নাকি আট আমার ঠিক খেয়াল নাই, এটা হয়তো সাতই হবে। আচ্ছা ঠিক আছে।